আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সামনে রেখে আমরা আলোচনা করব। আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো সময় এমন কিছু বিপদ বা মুসিবত বা টেনশন, দুশ্চিন্তা আমাদের মাঝে আসে, বা এমন কোনো বিপদ রোগ আমাদের মাঝে আসে যে রোগের বা বিপদের সম্মুখীন আমরা হই, যে ডাক্তার, কবিরাজ বা কোনো কিছুতেই যেন এর একটা পরিত্রাণ সমাধান আমরা পাই না। অর্থাৎ এই বিপদ মুসিবতে যখন আপনার পিঠটা একেবারে দেওয়ালে ঠেকে গেছে, ঠিক এই রকম মুহূর্তে আপনি বিপদ থেকে বাঁচার জন্য কোরআন সুন্নাহর আলোকে আজকে চারটি আমল বলবো। এই চারটি আমল যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে, ইনশাআল্লাহ উদ্ধার করবেই, বাঁচার কোনো উপায় নাই। ঠিক সেই সময় কোরআন সুন্নাহর এই চারটি আমল আপনি করুন, আপনি একিনের সাথে বিশ্বাসের সাথে এই চারটা আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে বাঁচার একটা পথ বের করে দিবেন। তবে এইখানে একটা কথা আছে, যদি দেখেন যে আপনি এই চারটা আমল করছেন, চারটা আমল করার পরে আপনি সমাধান পেলেন না বা বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা আপনি দেখতে পেলেন না, এই ক্ষেত্রে বিষয়টা দুইটা সাইড হতে পারে। নাম্বার ওয়ান, এক নম্বর হলো আপনার আমলের ভিতরে কোনো ত্রুটি ছিল, আর দুই নম্বর হলো আল্লাহ পাক এই আমলের মাধ্যমেও আপনাকে সেই বিপদ থেকে আল্লাহ পাক উদ্ধার করেন নাই। তার মানে মনে করতে হবে এর মধ্যে আল্লাহ পাক উত্তম কিছু কল্যাণ নিহিত রেখেছে, যেটা আপনার আমার জ্ঞানের বাইরে। তাহলে আসুন কোরআন সুন্নাহর আলোকে আমরা এমন বিপদ বা এমন মুসিবতে পড়েছি যে বাঁচার কোনো উপায় নাই, পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, সেই মুহূর্ত থেকে বাঁচার জন্য চারটা আমলের এক নম্বর আমল, যেই আমলটা আমরা করব সেই আমলটা হলো সর্ব অবস্থায় ইস্তিগফার করব। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাযী মিনাল ইস্তিগফার। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ইস্তিগফারের সঙ্গে সম্পর্ক তৈরি করে, ইস্তিগফারের সঙ্গে তার একটা মহব্বত সৃষ্টি করে ফেলে, অর্থাৎ ঘুম বা টয়লেট ব্যতীত সর্ব অবস্থায় সে ইস্তিগফার করে, নিজের গুনার কথা আল্লাহর কাছে স্মরণ করে তাওবা করে, এমনটা কেউ যদি করতে পারে, আল্লাহর নবী বলেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ও মিন কুল্লি যিকিন মাখরাজা। কোনো ব্যক্তির যদি সম্পর্ক মহব্বত যদি ইস্তিগফারের সঙ্গে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো বিপদ মুসিবত থেকে তাকে উদ্ধারের জন্য অলৌকিক কোনো পন্থা বা রাস্তা বের করে দিবেন। বলি সুবহানাল্লাহ।
আর শুধু এইখানেই শেষ নয়, ইস্তিগফার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইস্তিগফারটা আপনি ছোট ইস্তিগফার আপনি এইভাবে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহকে বলুন, আপনি আল্লাহর কাছে নত স্বীকার হয়ে যান। হতে পারে কোনো পাপের কারণে, কোনো গুনার কারণে আল্লাহ পাক আপনাকে বিপদ দিয়েছে, এই জন্য নিজের ভুলের কথা স্মরণ করে আপনি ছোট ইস্তিগফার এটা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, বা এটা পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনি এই ইস্তিগফারটা পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারের কত মর্যাদা আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক জায়গায় বলেছেন যে ইস্তিগফারের সঙ্গে যদি কারো সম্পর্ক থাকে, ইস্তিগফারের দৌলতে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া কি? আপনি যেই দোয়াটাই করবেন সেই দোয়াটাই আল্লাহ পাক কবুল করে নেবে। অতএব আপনি এমন কোনো বিপদে, এমন কোনো মুসিবতে, এমন কোনো রোগের মধ্যে আপনি পাকড়াও হয়েছেন, আপনি যদি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যান, 100% আপনি ইস্তিগফারের মাধ্যম দিয়ে উদ্ধার হয়ে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বলের ঘটনা আমরা জানি। ইমাম আহমদ ইবনে হাম্বল একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। উনার শেষ জীবনটা এই দেশ থেকে ওই দেশ, এই জায়গা থেকে ওই জায়গাতে, এইভাবে ওনার জীবনটা উনি সফর করে পার করেছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বলের যিনি প্রতিষ্ঠাতা, ইমাম আহমদ ইবনে হাম্বল একদিন উনি হাদিস সন্ধানের জন্য বের হয়ে গেলেন। শীতের রাত্রি, রাত হয়ে গেল, এক মসজিদে আশ্রয় নিলেন। সেইখানে মাগরিবের নামাজ পড়লেন, এশার নামাজ শেষ করে মসজিদের এক কর্নায় বসেই তিনি কিতাব মোতালা করছিলেন, কিতাব পড়ছেন আর পৃষ্ঠা উল্টাচ্ছেন। মসজিদের কর্তৃপক্ষ এসে বলল, না, এখানে থাকা যাবে না। উনি বললেন, আমি মুসাফির। মসজিদের খাদেম সাহেব তো ওনাকে চিনেন নাই, বলছে না, বহিরাগত কেউ থাকতে পারবে না, তাকে বাইরে বের করে দেওয়া হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল বাইরে গিয়ে দেখলেন একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে। সেই যুবককে যে বলল, যুবক, আমি মুসাফির, আমি অনেক দূর থেকে এসেছি, আমি কি তোমার কাছে রাত্রি পার করতে পারি? এইখানেই তোমার আগুন পোহাতে পারি? যুবক বলে, ও মুসাফির, আমার কোনো আপত্তি নাই, আপনি চাইলে এইখানে বসে আপনি রাত পার করতে পারেন। চুলার কাছে বসে ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি হাদিস মোতালা করছিলেন, কিতাব পড়ছেন।
কিন্তু চমৎকার একটা বিষয় তিনি লক্ষ্য করে দেখলেন যে যুবক রুটি বিক্রেতা, কাস্টমার আসছে, কাস্টমারের সঙ্গে কথা শেষ করছে, আস্তাগফিরুল্লাহ পড়ে, কাস্টমার রুটি নিচ্ছে, রুটি তুলে দিচ্ছে, আস্তাগফিরুল্লাহ পড়ছে, কাস্টমার টাকা দিচ্ছে, টাকা হাতে নিচ্ছে, আস্তাগফিরুল্লাহ, টাকাটা ক্যাশে রাখছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলছে আস্তাগফিরুল্লাহ, রুটি লই করছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলার উপরে দিচ্ছে, রুটি সেকছে, পড়ছে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বল অবাক হয়ে গেলেন, ডাক দিয়ে বলে, ও যুবক, এটা কি তোমার কি আমল? বলছে, মুসাফির তুমি বুঝবে না, এটা আমার চিরচরিত অনেক প্রিয় পছন্দের একটা আমল, যেই আমলটা আমি প্রতিনিয়ত করি, এই ইস্তিগফারের আমল আমি প্রতিনিয়ত করার কারণে আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন, যুবককে ডাক দেয়া বলেন, আনা আনতা মুস্তাজাবুদ দাওয়া, ও যুবক তুমি কি মুস্তাজাবুদ দাওয়া? যুবক বলে, মুসাফির আমি মুস্তাজাবুদ দাওয়া, আমি যেই দোয়াটাই করি সেই দোয়াটা আল্লাহ কবুল করে নাই। এবার ইমাম আহমদ বিন হাম্বল ডাক দেয়া বলে, তুমি যেই দোয়া করো সেই দোয়াই কবুল? যুবক বলে, নাম, আমি যেই দোয়া করি সেই দোয়াটাই কবুল হয়ে যায়। তবে আমার জীবনে এই পর্যন্ত যত আমল, আমি যত দোয়া আল্লাহর কাছে করেছি, আমার আল্লাহ একটা দোয়া ব্যতীত সমস্ত দোয়াগুলো আমার কবুল করে নিয়েছে, একটা দোয়া আমার এখনো কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল সেই বিষয়টা জানার আগ্রহ আরো বেড়ে গেল। ডাক দেয়া বলে, যুবক রে, কোন দোয়াটা তোমার কবুল হয় নাই? এবার রুটি বিক্রেতা যুবক ডাক দেয়া বলছে, ও মুসাফির, আমি শুনেছি এই যুগের সবচাইতে বড় মুহাদ্দিস হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার বড় আশা, বড় ইচ্ছা, মনের কামনা বাসনা, জগৎ বিখ্যাত মুহাদ্দিসের সঙ্গে তুমি আমার সাক্ষাৎ করিয়ে দিও। আমি তার হাতে হাত রেখে মোলাকাত করতে চাই, আমি তার সঙ্গে মুসাফা করে তার কপালে একটা চুমু এঁকে দিতে চাই। ও মুসাফির, আমার আল্লাহ এই একটি দোয়া এখনো আমার কবুল করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দেয়া বলে, রুটি বিক্রেতা যুবক রে, ও যুবক, তোমার আল্লাহ এই দোয়াটাও তোমার কবুল করে নিয়েছে। তার কারণ হলো আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে সাক্ষাতের জন্য ইমাম সাহেবের বাড়িতে তোমার যাওয়া লাগবে না, আমার আল্লাহ তোমার বাড়িতে ইমাম সাহেবকে পৌঁছিয়ে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। যুবক অবাক হয়ে যায়, যুবক দৌড়িয়ে ওঠে, ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে মুসাফা করে, কপালে চুমু এঁকে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করে মাবুদ গো, তুমি আমার জীবনের সমস্ত দোয়াগুলোই কবুল করে নিয়েছো। সুবহানাল্লাহ। এই হলো মুস্তাজাবুদ দাওয়া। ইস্তিগফারের সাথে সম্পর্ক থাকার কারণে একজন মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। বিপদ থেকে বাঁচার 2 নম্বর যে আমলটা আপনি করবেন, ইনশাআল্লাহ যত বড়ই বিপদ হোক না কেন অলৌকিকভাবে আমার আল্লাহ আপনাকে বাঁচার পথ বের করে দেবেন। 2 নম্বর আমল হলো নবীর শানে, নবীর মহাব্বতে বেশি বেশি দরুদ সালাম পেশ করতে হবে। নবীর মহাব্বতে দরুদ পড়েন, দেখবেন আপনি যত বড় বিপদ, যত বড় পরীক্ষার সম্মুখীন হন না কেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে। নবীর প্রতি দরুদ পড়লে হুজুর আমার বিপদ দূর হবে? হ্যাঁ, আপনার বিপদ দূর হবে। একজন সাহাবী আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, সারা দিনের মধ্যে আমি যে আমার জন্য দোয়া করি, আমার দোয়ার মধ্যে আমি আপনার জন্য কত পার্সেন্ট দরুদ রাখবো? 4 ভাগের 1 ভাগ নাকি নবী গো 4 ভাগের 2 ভাগ, নাকি 4 ভাগের 3 ভাগ, নাকি ইয়া রাসূলুল্লাহ 4 ভাগের 4 ভাগই আপনার জন্য দরুদ রাখবো? নবীজি বললেন, সেটা যদি করো, তোমার দরুদের সম্পূর্ণই যদি 100% পুরাটাই যদি আমার দরুদ পড়তে পারো, এটা তো তোমার জন্য আরোই ভালো। বলি না সুবহানাল্লাহ। অর্থাৎ কেউ যদি আল্লাহর নবীর প্রতি মহাব্বত, নবীর প্রতি দরুদ সালাম পেশ করতে পারে, তাহলে আপনি কি মনে করেন আপনি নবীর প্রতি দোয়া, নবীর প্রতি ভালোবাসা, নবীর প্রতি দরুদ সালাম পেশ করবেন, আল্লাহ আপনার অকল্যাণ করতে পারে না, পারে না। এই বিশ্বাস আমাদের রাখতে হবে। আমরা কোরআন সুন্নাহর আমলগুলো আমরা করি, কিন্তু সমস্যা কোথায় জানেন? সমস্যা হলো সেই জায়গায় আমাদের একিন বিশ্বাসের জায়গায় ঘাটতি। যে হুজুর বলল বা এটা করলো হবে, সবার হয়, আমার বোধহয় হবে না, দেখি হচ্ছে কিনা, এইটা হচ্ছে আমাদের অবস্থা। এই জন্য আল্লাহ কি বলেন জানেন? হাদিসে কুদসির মধ্যে নবীজি বলেছেন, আনা ইনদা যন্নি আবদি বি। আল্লাহর নবী বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার আল্লাহ বলেন, বান্দা আল্লাহর প্রতি যেমন, আল্লাহ তার কাছে তেমন। তাহলে আপনার যদি আল্লাহর প্রতি ভরসায় যদি এই রকম হয়, দেখি হয় কি হয় না, তাহলে আল্লাহ তো বলবে তুই করতে থাক, আমিও দেখি। একিনের সাথে, বিশ্বাসের সাথে আমলগুলো করলে আল্লাহ পাক অবশ্যই আপনার কি বিপদ দূর করবেন, আল্লাহ পাক আপনার মঞ্জুর করবেন, কবুল করবেন। 2 নম্বর। 3 নম্বর যে আমলটা আমরা করব, যত বড়ই বিপদ হোক না কেন, 3 নম্বর আমল হলো দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ পাক যেমন মহা বিপদ মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালামকে বাঁচার পরিত্রাণের রাস্তা বের করে দিয়েছিলেন, হেফাজত করেছিলেন। তার মানে ইউনুস নবীর জন্য এটা খাস নয়, এটা সকল মুমিনের জন্য আম। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এই কথা বলেছেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। শুধু ইউনুসের জন্য আমি বিপদ থেকে হেফাজত করেছিলাম না, আল্লাহর উপর ভরসা করে, আল্লাহর কুদরত, আল্লাহর উপরে তাসবিহ পেশ করে যে পড়ে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বিশ্বাসের সাথে, একিনের সাথে, বিপদে মুসিবতে দুশ্চিন্তার সময় কেউ যদি একিনের সাথে এই আমলটা করতে পারে, আল্লাহ মুমিন বান্দার মনের আশাটা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। 4 নম্বর যে আমলটা আমরা করব, সর্বশেষ 4 নম্বর এই আমলটা আমি করব, আমরা করব, দেখবেন আপনার যত বড় বিপদ হোক না কেন একিনের সাথে আপনি করতে পারলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ দূর করে দেবেন। 4 নম্বর যে পয়েন্টটা, আমলটা বলার আগে আমি একটা কথা অনুরোধ করতে চাই যে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, মেহেরবানি করে আপনি যদি এই ভিডিওটা YouTube এ দেখেন বা ফেসবুকে দেখেন, যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই দিন কোরআন ইসলাম প্রচারের স্বার্থে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি পেজ থেকে আপনি দেখে থাকেন, অবশ্যই কোরআন প্রচারের স্বার্থে আপনি পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। 4 নম্বর যে আমলটা আমরা করব সেটা হলো বিপদে মুসিবত থেকে বাঁচার সময় অবশ্যই আপনি এই আমলটা করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ হলো, হে মহান ক্ষমতাশালী, হে মহান ক্ষমতার অধিকারী, হে বরত্বের অধিকারী, হে প্রতাপশালী, আল্লাহর মহত্ব, আল্লাহর বিশালত্ব আপনি বর্ণনা করুন এবং পড়ুন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই চারটা আমল যদি আপনি করতে পারেন, এমন বিপদ মুসিবত টেনশন আপনার যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, বাঁচার কোনো উপায় নাই, একিনের সাথে আপনি আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে যত বড়ই বিপদ হোক না কেন আপনাকে বিপদ থেকে উদ্ধারের একটা পথ বের করে দিবেন।